মদিনার সমস্ত মহিলা রাস্তায় বের হয়ে গেছেন যে আজকে কি হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আমাদের মধ্যে নাই। সেই দিন যে দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ছেড়ে চলে গেছে, দিনে আমাদের অনেক বড় ইসলামের একটা ঘটনা ঘটে গেছে। কি ঘটনা? এই দিনে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত যখন শেষ পর্যায়ে, যখন বয়স বেড়ে যাচ্ছিল, বয়স যখন তেষট্টিতে পড়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা অসুস্থ যে মসজিদে পা হেঁটে যেতে পারতেন না। তখন দুই সাহাবীর কাঁধে ভর করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যাচ্ছিলেন। এক সাহাবী দেখতেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত শক্তিশালী একজন মানুষ যে নাকি যুদ্ধের ময়দানে একাই কত কাফেরকে নাস্তানাবুদ করে দিতেন, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যাচ্ছেন দুই সাহাবীর কাঁধে ভর দিয়ে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারক মাটির মধ্যে লাগছে, মাটির মধ্যে হ্যাঁচড়াচ্ছে, পাগুলো যে একটু সোজা করে রাখবে এতটুকু পরিমাণ শক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেই। এই অবস্থা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গিয়ে নামাজ পড়লেন। এইভাবে দিন যাচ্ছে, নবীজি বিছানায় পড়ে গেলেন, একেবারে অসুস্থ। একদিন এর মধ্যে হযরতে আজরাইল আলাইহিস সালাম এসে অনুমতি চাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনুমতি চাচ্ছি। অনুমতি নিয়ে আজরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ঢুকেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। সে ঘরে যখন ঢুকেছেন, ঢোকার পরে বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি এই প্রথম কারো ঘরে অনুমতি নিয়ে ঢুকলাম এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছে, আপনি যত দিন চান তত দিন হায়াত বাড়াতে পারেন। আপনি যদি চান পুরো কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকবেন আপনি পারেন, কিন্তু আপনি যদি চান আল্লাহ তাআলার কাছে যেতে সেটাও পারবেন। আপনি কি বলেন? অনুমতি চাচ্ছেন। এই দিনে, আজকের দিনের ঘটনা, আজকে বারোই রবিউল আউয়াল, এই বারোই রবিউল আউয়ালে এই ঘটনা ঘটেছে প্রায় চোদ্দশো বছর আগে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে দাঁড়িয়েছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম। তাকে বলতেছে যে জিবরাইল ভাই, তুমি কি বলো, ইশারা দিয়েছে। তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো আসমান থেকে দেখে এসেছি যে আল্লাহ তাআলা আসমানকে সাজিয়ে রেখে দিয়েছেন, আল্লাহ তাআলা আরশে আজিমকে সাজিয়ে রাখছে যে আপনার সাথে দেখা করার জন্য, আল্লাহ তাআলা আপনার সাথে দেখা করার অপেক্ষায় আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইল আলাইহিস সালামকে অনুমতি দিয়ে দিলেন যে ভাই, আমি আল্লাহ তাআলার কাছে যেতে চাই। তখন হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতটা উঁচু ছিল, হাতটা নিচে পড়ে গেল।
একটু চিন্তা করা যায় যে কার হাত নিচে পড়েছে। সমস্ত সাহাবীরা পাগলের মতো হয়ে গেছে, পাগলের মতো উন্মাদ হয়ে গেছে যে এই দিনও কি দেখতে হবে। আমরা ভাবছিলাম কখনো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি খুলেছে, পাগল হয়ে গেছে যে যে বলবে আমার নবী ইন্তেকাল করছে তার গর্দান উড়ায় দিব, আমার নবী মারা যায় নাই, আমার নবী দুনিয়াতেই আছে, জীবিত আছে। সব সাহাবীরা পাগলের মতো হয়ে গেছে। মসজিদে নববী খালি, যেই মিম্বারের উপর দাঁড়িয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিতেন সেই মিম্বার খালি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দরবার দিয়ে হাঁটতেন যে রাস্তা, সেই রাস্তা খালি, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পদচারণা করতেন সেই পদচারণা খালি। আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে তারা কথা বলতেন সেই দরবার আজকে খালি। সমস্ত সাহাবীরা কান্নায় ভেঙে পড়েছেন, মদিনার সমস্ত মহিলা রাস্তায় বের হয়ে গেছেন যে আজকে কি হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আমাদের মধ্যে নাই। সবাই কান্নায়, সবাই কান্না করছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আমাদের মধ্যে নাই, আজকে এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ছেড়ে চলে গেছেন। একটু কি চিন্তা করা যায় বিষয়টা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি বের করছে, যদি কেউ বলে যে আমার নবী দুনিয়াতে নাই তার গর্দান উড়াইয়া দিব। শেষ পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থামাচ্ছে যে ভাই, দুনিয়া এমন একটা জিনিস, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের নবীও তো একজন মানুষ, আমাদের নবী দুনিয়া ছেড়ে চলে গেছে, এটা আপনার মানতে হবে। যেই নবীর জন্য সাহাবীরা, নবীজি যখন লালা ফেলতো, অন্য সাহাবীরা লালাগুলো মুখে নিয়ে নিতেন। উহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গেছেন, যখন কাফের আক্রমণ করছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে তরবারি আঘাত করছে এক কাফের, মাথার মধ্যে লোহার হেলমেট ছিল, এটা ভেঙে মাথার মধ্যে ঢুকে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শহীদ হয়ে গেছে, রক্ত পড়তেছে মাথা দিয়ে। তখন এক সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছে, খাব্বাব বিন আরত রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে আল্লাহ রসুলের রক্ত জমিনে পড়তে দেওয়া যাবে না, যদি আল্লাহ রসুলের রক্ত জমিনে পড়ে তাহলে এই জমিন ধ্বংস হয়ে যাবে। সে মুখ লাগিয়ে আল্লাহ রসুলের রক্তগুলো চুষে চুষে খাচ্ছিল। হালাল হারামের এখানে ফতোয়া নেই। একটু চিন্তা করেন যে নবীকে কত মহাব্বত করতেছে সাহাবী আকরাম। যদি আপনারা যদি দেখেন আগামীকালকে আমাদের মধ্যে কোনো এক উস্তাদ মারা গেছে, তখন আপনাদের মধ্যে কি হবে বলেন? যদি দেখেন আগামীকালকে আইসা শুনেন যে একাডেমির সামনে তানজিম সামানি সাহেব, মেহরাব হুজুর, এই হুজুরদের লাশ পড়ে আছে, মারা গেছে, তারা আর কখনো ক্লাস করাবে না, তারা আর কখনো আপনাদের সামনে কথা বলবে না। যদি এই জিনিসটা দেখেন আপনাদের কেমন লাগবে বলেন তো? কিন্তু আপনারা আমাদের যত মহাব্বত করেন তার থেকে হাজার হাজার কোটি কোটি গুণ মহাব্বত করতেন সাহাবী রাদিয়াল্লাহু আনহুম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
যখন তারা শুনতে পারছে যে আমাদের নবী আর আমাদের সামনে ভাষণ দিবে না, আমাদের নবী আর যুদ্ধের ময়দানে আমার সামনে তাকবীর দিবে না, তখন তাদের মধ্যে কেমন লাগছে একবার একটু চিন্তা করা যায়। আজকে সেই দিন যে দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ছেড়ে চলে গেছেন, আজকের দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা হয়েছে, আজকের দিনে মদিনার সামনে, আজকের দিনে মদিনা মুনাওয়ারায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক পড়েছিল। আজকে হলো এমন একটা দিন, এই দিন আমাদের কি শিক্ষা দেয়? এই দিন আমাদের শিক্ষা দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে কি রেখে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে কোরআন রেখে গেছেন, হাদিস রেখে গেছেন, রাসূলের সুন্নাহ রেখে গেছেন। এই সুন্নাহগুলো যদি আমরা আঁকড়ে ধরতে পারি, এই সুন্নাহগুলো যদি আমরা ঠিকমতো পালন করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের গলা মিলাবেন, আমাদেরকে বুকে টেনে নেবেন। আর যদি আমরা এই সুন্নাহগুলোকে পালন করতে না পারি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলবেন সোকান সোকান, দূর হয়ে যাও, আমাদের দূর করে দিবেন। এই নবীকে তো আমরা চোদ্দশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, আমরা তো স্বপ্নেও দেখতে পারি নাই। দেখতে পারছি বলেন? আমরা দেখতে পারি নাই। আমরা আসি যে মৃত্যুর পরে আমরা যখন ইন্তেকাল করবো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবো, সারা দিন তাকায় থাকবো, রাত তাকায় থাকবো, আমার নবী কেমন ছিলেন আমি দেখবো। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বলতেছে যে হযরত ইউসুফ আলাইহিস সালাম একজন নবী এত সুন্দর ছিলেন, তারে দেখে মিশরের মহিলারা তারে দেখতেছে এমনভাবে পাগলের মতো তাকায় ছিলেন যে কমলা কেট কাটতে কাটতে যখন হাত কেটে ফেলছে তারা টেরও পায়নি, এত সুন্দর ছিলেন। তা আমাদের নবী কেমন ছিলেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন ইউসুফ আলাইহিস সালামকে তো শুধু মিশরের মহিলারা হাত কাটছে, কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নবী ছিলেন যাকে দেখে শুধু মহিলারা না, মক্কার শুধু যুবক পুরুষেরা না, বৃদ্ধ থেকে ছোট বাচ্চারা পর্যন্ত আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তার নিজের ধর্মকে ত্যাগ করে মুসলমান হয়েছে এবং যুদ্ধের ময়দানে তাদের গর্দান কাটিয়ে দিচ্ছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন আপনারা শুনছেন না? দুই সাহাবী মাআজ বিন আফরা, মুআওয়াজ বিন আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের ঘটনা। তারা কি করেছেন? এগারো বছর বয়স, আপনাদের বয়স কত? নয় দশ এগারো তো হয়েই গেছে। এই এগারো বছর বয়সের দুই বাচ্চা তারা আল্লাহ রসুলের জন্য যুদ্ধের ময়দানে গেছেন। আবু জাহেল যে বড় একজন কাফের ছিলেন, আবু জাহেলের গর্দানে সর্বপ্রথম আঘাত করছে হচ্ছে গিয়ে এই দুই সাহাবী। তাদের যখন তারা মারামারি করতেছিলেন, এগারো বছর বয়স ছোট দুই ভাই মারামারি করতেছিলেন, তাদের হাতের মধ্যে এক বড় কাফের তরবারি দিয়ে মারছে, হাতটা ছুটে গেছে, ঝুইলা পড়ছে, একটা চামড়ার সাথে হাতটা লেগে রয়েছে, হাত নাড়াইতে পারতেছে না, এই হাত নিয়ে দৌড়াইতে কষ্ট হইতেছে, এই জন্য পাও দিয়ে হাতটাকে পাড়া দিয়ে ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে হাতটাকে ফেলে দিয়ে এক হাত দিয়ে তারা যুদ্ধ করছে। কেমন ছিলেন সেই সময়কার সাহাবীরা? সেই সাহাবীরা যখন দেখছে যে আজকে আমার নবী নাই, তাদের মধ্যে কেমন লাগছে?
আল্লাহর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকল সাহাবীদের আপনার নাম শুনেছেন। সকল সাহাবীদের মধ্যে নরম সাহাবী ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, তখন এক এলাকার কিছু মানুষ তারা বলল যে আমরা যাকাত দিব না। কি দিব না? যাকাত দিব না। যখন এটা বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এত নরম মানুষ, তিনি বললেন যদি কেউ যাকাত না দেয় তাহলে আমি নিজে তাদের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দিন, রেখে যাওয়া ধর্মের প্রতি সাহাবীদের কতটা মহব্বত ছিল। আমাদের যে রসুলের প্রতি মহব্বত আছে এটা আমরা কিভাবে বুঝাবো বলেন তো, কিভাবে বুঝাবো? নবীজি যা রেখে গেছে এগুলো যদি আমরা মানতে পারি তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝবে যে রসুলের প্রতি আমাদের মহব্বত কতটা আছে। আমরা যদি ঠিকমতো জাম পাঞ্জাবি পায়জামা, ঠিকমতো নামাজ, মা বাবার ভালো খেদমত, মা বাবার সাথে ভালো ব্যবহার, ওস্তাদের সাথে ভালো ব্যবহার, ঠিকমতো পড়াশোনা, হাদিস তেলাওয়াত, কোরআন তেলাওয়াত যদি আমরা ঠিকমতো করি, কাল কিয়ামতের ময়দানে অনেক মানুষ থাকবে, ওই মানুষগুলা যারা নাকি ভালো আমল করেছে তারা নূরের মতো চমকাইতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক মানুষের মধ্যে দেখবেন ওই যে নূরের মতো চমকায় আছে, ওই একজন ডাক দিবেন তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে এসো, তাদেরকে ডেকে ডেকে তাদেরকে গলায় জড়ায় নেবেন। আমরা কি চাই রসুলের গলায় জড়াতে ইনশাআল্লাহ? তাহলে আমাদের প্রত্যেকের দিনের খেদমত করতে হবে, দিনের দায়ী হতে হবে। আমাদের প্রত্যেকের ঘরের মধ্যে দিন কায়েম করতে হবে, যে আমাদের ঘরগুলো যেন একজন দিনই পরিবেশ হয়। আমাদের ঘরে আর কখনো গান বাদ্য বাজবে না, আমাদের ঘরে আর কখনো গুনাহের কোনো কথাবার্তা হবে না, আমাদের ঘরের মা বোনেরা কখনো আর পর্দা ছাড়া বাইরে বের হবে না। হবে বলেন? আমাদের মায়েরা কখনো মুখ খোলা রাস্তায় বের হবে না? আমাদের বোনেরা কখনো মুখ খোলা রাস্তায় বের হবে? আমাদের ঘরে আর কখনো গান বাদ্য বাজবে না? আজকে থেকে ইনশাআল্লাহ আমরা নিয়ত করব যে আমাদের ঘরকে একটা দিনই ঘর বানানোর জন্য। সবাই পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।